সালটা দুই হাজার চোদ্দ নভেম্বর মাস। স্টার জলসার পর্দায় শুরু হয়েছিল নতুন ধারাবাহিক ঠিক যেন লাভ স্টোরি। নতুন দুই মুখের রসায়ন থেকে ধারাবাহিকের টাইটেল ট্র্যাক দারুণভাবে নজর কেড়েছিল। আর সেই সিরিয়ালে প্রথমবার একসঙ্গে দেখা যায় Neel Bhattacharya এবং সৌরিতি বন্দ্যোপাধ্যায়কে। কাট টু দুই হাজার পঁচিশ, আবারও এক মেগায় দেখা যাচ্ছে দুজনকে। কিন্তু তার মাঝে এমন কি ঘটল যে দর্শকদের মনে প্রশ্ন উকি দিচ্ছে যে দুজনকে কি আবারও কোনো মেগার মুখ্য ভূমিকায় দেখা যাবে? বর্তমানে Neel Bhattacharya এবং শ্যামৌপ্তি মুদলিকে অমর সঙ্গী ধারাবাহিকে দেখা যাচ্ছে। জি বাংলার সেই মেগায় একটি চরিত্র রয়েছেন সৈরিতি বন্দ্যোপাধ্যায়ও। কিন্তু এবার তাদের একসঙ্গে একটি রিলে দেখা গেল। দুজন মিলে দেব এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায় অভিনীত পরাণ যায় জ্বলিয়ারে ছবির স্বপ্ননীল গানে নাচছেন, সঙ্গে নেই অমর সঙ্গীর নায়িকা। সেটা দেখেই অনুরাগীদের মনে প্রশ্ন জেগেছে, তবে কি তাদের আবার একসঙ্গে কোনো ধারাবাহিকে দেখা যাবে? যদিও এখনো পর্যন্ত এমন কিছুই শোনা যায়নি। তবে এই জুটিকে দর্শকরা যে আবারও একসঙ্গে দেখতে চান সেটা বলার অপেক্ষা রাখে না। এক ব্যক্তি লেখেন, তোমাদের জুটিটা যে কি পছন্দের কি বলি। আরেকজন লেখেন, তোমাদের আবারও একসঙ্গে দেখা যাবে। তৃতীয় ব্যক্তি লেখেন, আপনাদের একসঙ্গে ভীষণ ভালো মানায়। চতুর্থ ব্যক্তি লেখেন, আপনারা এখানে নীল আর সৈরিতিকে দেখছেন, আর আমি দেখছি রাজ এবং বিপাশাকে। এই বিষয় জানিয়ে রাখা ভালো, অমর সঙ্গী ধারাবাহিকে নীলের চরিত্রের নাম রাজ আর সৈরিতির চরিত্রের নাম বিপাশা। প্রসঙ্গত, দুই হাজার চোদ্দ সালের নভেম্বর থেকে দুই হাজার পনেরো সালের নভেম্বর মাস পর্যন্ত চলেছিল ঠিক যেন লাভ স্টোরি। বর্তমানে জি বাংলায় দেখা যায় অমর সঙ্গী।